উদু খাজানাতা জাহান নাম নামের প্রহরীদেরকে ডাক দাও নামের রক্ষীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষী ফেরেস্তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকু তা রুসুলুকুম না রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদের কে ডাক দিয়ে লাভ নাই ওদো মালিকা যাহার নামের দারোগা মালিককে ডাক দাও কেডাক দাও না দাও উইয়া মালিকুলিয়াক দে আলাই না জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমাকে বলেন ডুব্বি তুহান্নামাইনা দোআহ্মাইনা ই জামাতি মালিক ইন ইয়াহু আলফা আহ মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহার নামের দ্বারকা মালিক বলবে কি বলবা এক হাজার বছর করেন তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্ুমা কিছু চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে জাহান্নামির প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিককেও ডাক দিয়ে লাভ হয় নাই উদয় রবাকু মি খফিফ আন্নাও মা মিনাল আজাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন কেননা রবের চাইতে না আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গলামত আলাই না শিখু না তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত বাগ্গা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই ওখুন্না কৌমান বলি আল্লাহ আমরা ছিলাম বদভ্রষ্ট সম্প্রদায়

আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থা জাহান নামে থাক কোন কথা বলবি না কথা বলবি না চুপচাপ আমি তোমাদের কি সতর্ক করি রে আপনি জানেন ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহু পেরেশানির মধ্যে পড়ে যায় আয়াত যখন বলি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে ইখসাউ ফীহা ওয়ালা তুকাল্লিমুন কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিহ এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাটাযুক্ত খাদ্য গুসস গুসস জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসিয়ে যাবে পেটের সব ঝলসিয়ে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহান নামের প্রহরী ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তো শেষ তো বলছিলাম দরিয়ে লা ইউসমিনু ওয়া লা ইউন্মিম জুউ দরি নামক খাদ্যটা কেমন জানোকে এটা পুষ্টিও যোগায় না खुदाও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন खुदा নিবারণ হয় আল্লাহ বলে লা ইউসমিনু দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না खुदाও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা अवेलेबल মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না खुदाও নিবারণ করে না হুজুর কি এটা

আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নাই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে না তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতাছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে বলছি পার করে দেয় আমিন তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে জাহান নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন কিছু চেহারা থাকবে নিয়ামতে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাওয়ালা বানায়া দেন লিসাইহা রাদিয়া আগের চেহারাওয়ালাদেরকে কেউ আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা গি তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে র দিয়া ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তালে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল হা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কিয়ামতের ময়দানে এই চেহারাগুলো দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে आलीशान জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন ফি জান্নাতিন আলিয়া লা জান্নাতের মধ্যে জান্নাতীরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শোনে খতিবরাও শোনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শোনে কত মানুষের কত কথা শোনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি গালা শুনতে হবে না লা তাসমাউ ফিহা লা জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন জগৎটাকে জান্নাতে বের করব এবারে আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতিরই নি তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না বুখারী আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতেছো আর কিছু চাইবে না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল তোমার যদি নিয়ে যাই তুমি কিছু চাইবে না বাবু এটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগের গুলা কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জামু যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়ে কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি গালাস থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমারে একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নেয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমককার হবে ওই ব্যক্তির আল্লাহ বলবে হরে যাক ঠিক আছে দশ দুনিয়ার সম এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সম একটা বাগানের মালিক তোমাকে বানায় দিলাম এটা আলিশান জান্নাতের বাগান মানে आलीशान জান্নাত এই জান্নাত মানে প্রসাদ রস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লা তাসমাউ ফিহা লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোন গালিগালা শুনবে না লা তাসমাউ ফিহা লাগিয়া জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝরনা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন তুফাজ্জারু আনহারু জান্না মিনতাহ্তি তিলাল আউ মিন তাহতি জিবালিল মিস্কি হয় মেস্ক আম্বর থেকে জান্নাতের নহরগুলা জান্নাতীদের বালাখানার নিচ দিয়ে প্রবাহিত হবে

فيها سرر مرفوعا সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তাফসিরের কিতাবের মধ্যে আসছে যে শেখাইজা আরাদা ওয়ালিউল্লাহি আইয়াজলিসা আলা তিলকা সুরুরি তাওয়াদাত লাহু আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগন যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু তার জন্য নত হয়ে যাবে হজরত আসেন আমার মধ্যে খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত চট্টান দিছে ভাবসাব।

এই গুনাহ করা যাবে না ঠিক আছে না ইনশাআল্লাহ গুনাহ আজকে থেকে ছেড়ে দেব ইনশাআল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেও তো মরে যাবই তো কষ্ট করো মতে গুনাহ থেকে বাঁচি বাস গুনাহ থেকে বাঁচি মরবো ইনশাআল্লাহ মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফালায়ানজুরুনা ইলাল ইবল কিভাবে খলি কাত তারা কি দেখে না ওটের দিকে ওট কীভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না হোয়াইলা সামা ইকাই ফারুফি আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজে আমরা দেখি কোথায় খাম্বা আছে খাম্বা আছে আকাশের আসেনি না খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই এইভাবে রহিকেনটা জোরে বলেন কে রাখছে কে রাখছে এইভাবে

ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাদ কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিশালু জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দেব এরপরে আল্লাহ বলেন ফযাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনি আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে হারির তো ভাবে কয়লা এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফযাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকুন সুবহানাল্লাহ আপনার কাজ ফযাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকুন ইননা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াজ করতে থাকেন আপনি শুধু ওয়াজকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনারে পাঠাই নাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করা ফাস আলেই হিন্দি মুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য না তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াশ করা বলেন আপনার কাজ কি তো এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াশ করেন কি লাভ কি এত ওয়াশ করেন আসেনি আমাদের কাজ কি শুধু

শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ঘাসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরায় ঘাসিয়ায় আমরা মোটামুটি ভাবে বিস্তারিত ভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান নামি আরেক শ্রেণী জান্নাতি জাহান নামীদের চেহারা গুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতিদের চেহারাগুলা গুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান নামীরা এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে সারাবান বিভিন্ন নিয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান জান্নাতীদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আমার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন আলামিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলা বললাম সঠিক যতগুলা কথা সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে ভুল ভ্রান্তি যা হয়েছে আমার পক্ষ থেকে হয়েছে আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি